বাচ্চাটির একটু আইকিউ জায়গাটা একটু কম, একটু বুদ্ধিটার জায়গাটা, তো ওর মা এটা নিয়ে অনেকটা চিন্তিত। সব ঠিক আছে। উনি আমাকে বারবার বলছিলেন যে ম্যাম ওর না অনেক সেন্সারি ইস্যুসটা বাড়ছে। তো আমি বললাম ম্যাম কিরকম সেন্সারি ইস্যুস, আপনি কেন বলছেন? বলছে না আমি ব্রাশিং করাবো ওকে। আমি বললাম কেন করাবেন? আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে কেন ব্রাশিং, আমরা তো এখন এনগেজমেন্টের জায়গাটা নিয়ে দেখছি, তো আপনি কেন হঠাৎ করে ব্রাশিং? বললো না ম্যাম ওর সেন্সারি ইস্যুসটা অনেক বেড়ে যাচ্ছে। আর কি করছে না, ওনা প্রচন্ড হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে, চিৎকার করছে, আঙুল কামড়াচ্ছে। তো আঙুল কামড়ানোটা তো একটা মুখের সেন্সারি জায়গা। বললাম হ্যাঁ ম্যাম সেটা আমি বুঝলাম, কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন। আমি জাস্ট সিম্পল ওর মায়ের সাথে দুটো কোশ্চেন করলাম যে ম্যাম আপনি কখনো চিৎকার করেন? বললো যে হ্যাঁ ম্যাম করি। কখন করেন? না অনেক সময় করি, আনন্দ হলে করি, রেগে গেলে করি। বললাম করেন তো? বলছে হ্যাঁ। বললাম তাহলে আপনি ভাবুন আপনার বাচ্চাটা যখন হঠাৎ করে চিৎকার করছে তাহলে কি তার মনের মধ্যে কিচ্ছু চলছে না? বলছে হ্যাঁ কিছু তো চলছে। তাহলে সেটা ইমোশনের জায়গা না সেন্সারির জায়গা? তখন বলছে না ম্যাম তাহলে তো ইমোশনটাও আছে কিছু। বললাম ডেফিনেটলি আছে, ওটাই তো একটা অ্যাকচুয়াল জায়গা, তো আপনি আগে ওই জায়গাটা ফোকাস করার চেষ্টা করুন, সেন্সারি তো ডেফিনেটলি আছে, আমরা সাপোর্ট দেবো। তো তখন উনি ব্যাপারটা কিন্তু বুঝলেন যে হ্যাঁ তাহলে চিৎকার করছে মানেই একটা বাচ্চা সেন্সারি প্রবলেম হচ্ছে, বা আঙুল কামড়াচ্ছে মানেই সেটা কি সেন্সারি প্রবলেম হতে হবে, সেটা কিন্তু না।